Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো দেখো, কিছুক্ষণ আগে কিন্তু আমরা সপ্তম শ্রেণীর যে কাজ একের ক নাম্বার ছিল, ক নাম্বারের ভিডিও দিয়েছি। তো এখন আমরা খ নাম্বারের কাজটা কীভাবে করতে হবে সে নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে তোমাদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। কাজ একের খতে কি বলা হয়েছে দেখো, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। অর্থাৎ দেখো, পূর্বের ভিডিওতে আমরা কি করেছি, আমার এবং আমার বন্ধুর কিন্তু বিভিন্ন সমস্যা চিহ্নিত করেছি। সেখান থেকে আমাদের কি করতে হবে, দুইটা বিষয় বাছাই করতে হবে। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর দুটি বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে কি করতে হবে, দুটি সংক্ষিপ্ত কথোপকথন আমাদের করতে হবে। তো দেখো, কথোপকথন করার জন্য আমাদের কিছু নির্দেশনা দেওয়া আছে। সেগুলো কি, যে আমাদের নির্দেশনাগুলো হলো একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনে দুটি আলাদা নমুনা লিখতে হবে এবং সংলাপ লেখার সময় সর্বনাম এবং তোমার ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে এবং সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে এবং আমাদের সরল জটিল যৌগিক বাক্য ব্যবহার করতে হবে। তো চলো আমরা দেখে নেই এটার অ্যান্সারটা আমরা কীভাবে লিখতে পারি। তো দেখো, আমাদের ক নাম্বার বিষয় হচ্ছে পরিবেশ দূষণ। আমরা এটা বেছে নিয়েছি। আমাদের দুইটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিবেশ দূষণ আর আমরা কি বেছে নিয়েছি মানসিক স্বাস্থ্য। তোমরা চাইলে অন্য যে কোনো দুইটা বিষয় বেছে নিতে পারো। তো দেখো, এই পরিবেশ দূষণ সম্পর্কে এখন কথোপকথন হবে। তো দেখো, ব্যক্তি এক, এখানে তুমি তোমার বন্ধুর নাম এবং তোমার নাম দিতে পারো। তো তুমি কি ব্যক্তি এক দেখো কি বলছে, আচ্ছা তুমি কি মনে করো আমাদের এলাকার পরিবেশ দূষণ একটি গুরুত্বপূর্ণ সমস্যা? তো দেখো, ব্যক্তি দুই এখানে কি বলছে, হ্যাঁ অবশ্যই, যানবাহন, কলকারখানা এবং প্লাস্টিকের অপব্যবহারের কারণে বায়ু ও জল দূষণ দিন দিন কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে আমাদের স্বাস্থ্যের ওপর কি করছে, এর বিরূপ প্রভাব পড়ছে। তো ব্যক্তি এক দেখো তখন আবার কি বলছে, হ্যাঁ ঠিক বলেছো, আমিও লক্ষ্য করেছি যে বাতাসে ধুলোবালির পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে আর নদীতেও আগের মতো আর মাছ নেই। তো ব্যক্তি দুই তখন কি বলছে, শুধু তাই নয়, পরিবেশ দূষণের ফলে জলবায়ু পরিবর্তনের মহা গুরুতর সমস্যাও অনেক দেখা দিচ্ছে। তো ব্যক্তি এক আবার কি বলছে দেখো, সত্যি ভয়ের কথা, আমাদের কি করা উচিত? তো ব্যক্তি দুই দেখো কি বলছে তখন, ব্যক্তি দুই বলছে আমাদের সকলেরই পরিবেশের প্রতি সচেতন হতে হবে, যানবাহনের ব্যবহার কমাতে হবে, প্লাস্টিক ব্যবহার বন্ধ করতে হবে এবং পরিবেশ রক্ষায় বিভিন্ন পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে। তো ব্যক্তি এক তখন আবার কি বলছে দেখো, হ্যাঁ আমিও মনে করি আমাদের সকলেরই এগিয়ে আসতে হবে এবং পরিবেশ রক্ষায় আমাদের সকলের দায়িত্ব। তো আমরা দ্বিতীয় বিষয়টা কি বেছে নিয়েছি দেখো, দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্য। তুমি যে কোনো বিষয় বেছে নিতে পারো, আমি এটা বেছে নিয়েছি। তো ব্যক্তি এক দেখো কি বলছে, তুমি কি মনে করো মানসিক স্বাস্থ্য সমস্যা আমাদের সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়? তো দেখো, তোমার যে ব্যক্তি দুই ছিল সে কি বলছে, অবশ্যই অনেক মানুষ বিষণ্ণতা, উদ্বেগ এবং অন্যান্য মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, কিন্তু এই সমস্যাগুলো সম্পর্কে আমাদের সমাজে এখনও পর্যাপ্ত সচেতনতা তৈরি করা হয়নি। তো তখন ব্যক্তি এক দেখো কি বলছে, হ্যাঁ অনেকেই মানসিক স্বাস্থ্য সমস্যাকে লজ্জার মনে করে, এর ফলে অনেকেই সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। তো দেখো ব্যক্তি দুই তখন কি বলছে, ঠিক বলেছো, আমাদের মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে কি করতে হবে, খোলামেলাভাবে কথা বলতে হবে আর যারা এই সমস্যায় ভুগছেন তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তো ব্যক্তি এক তখন আবার কি বলছে, আমরা কীভাবে মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এমন মানুষের সাহায্য করতে পারি? তো ব্যক্তি দুই তখন কি বলছে, আমরা তাদের পাশে থাকতে পারি, তাদের কথা শুনতে পারি এবং তাদের প্রয়োজনে সাহায্য করতে পারি। এছাড়া আমরা মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে পারি। তো ব্যক্তি এক দেখো কি বলছে, হ্যাঁ আমি মনে করি এটি খুব গুরুত্বপূর্ণ, এটি মানসিক স্বাস্থ্য আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ।
তো এইভাবে আমাদের যে খ নাম্বার কাজটা শেষ হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো পরে আমরা তোমাদের বাকি কাজগুলো ভিডিও দেবো, তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখো, তাহলে তোমরা ভিডিও ছাড়া মাত্র একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।